নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, যে সকল মহিলারা রাতে স্বামীর বাম দিকে কাত হয়ে ঘুমান তারা মনোযোগ দিয়ে শুনুন, না হলে আপনার একটি ভুলের জন্য আপনার স্বামী ধ্বংস হয়ে যাবে। আজকের ভিডিওটি সেই সব মহিলাদের জন্য তৈরি করা হয়েছে যারা ঘুমের ক্ষেত্রে খুব অসাবধান এবং মনে করেন যে এটি কেবল ঘুম, এখানে বা সেখানে ঘুমান, কিন্তু জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্রে ঘুমের দিকও নির্ধারণ করা হয়েছে। বিশেষ করে যদি আপনি বিবাহিত মহিলা হন তাহলে আজকের ভিডিওটি উপেক্ষা করবেন না, না হলে আপনার জীবনে এবং আপনার স্বামীর জীবনেও বড় সমস্যা আসতে পারে। আজকের ভিডিওতে আমরা আপনাকে একটি আকর্ষণীয় এবং আশ্চর্যজনক তথ্য দিতে যাচ্ছি যা আপনি আজ আগে খুব কমই শুনেছেন। তবে এর পিছনে জ্যোতিষশাস্ত্রীয় এবং বৈজ্ঞানিক কারণ জানার পরে আপনিও হতবাক হবেন এবং আপনার মনে অনেক প্রশ্ন জাগবে যে সর্বোপরি আমরা বহু বছর ধরে এই অভ্যাসটি অনুসরণ করে আসছি এবং বহু বছর ধরে আমরা আমাদের স্বামীর কাছে এভাবে ঘুমাচ্ছি। এটা কি সত্যিই সত্য যে ঘরে বছরের পর বছর ধরে যে রোগ চলছে, সম্পর্কের মধ্যে বিরোধ রয়েছে, স্বাস্থ্য সমস্যা রয়েছে এবং অর্থের বাধা রয়েছে, এই সবই আমাদের এই ভুলের ফল? তাহলে আজকের ভিডিওতে আপনি একটি চমকপ্রদ সত্য জানতে চলেছেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনি সম্পূর্ণ তথ্য ভালোভাবে পাবেন। একবার ভেবে দেখুন, রাতের সময় আবহাওয়া অসাধারণ, জানালা দিয়ে চাঁদের আলো ঘরে উকি দিচ্ছে এবং ঘরে কিছুটা শান্তি বিরাজ করছে। যদি দেখেন ঘরের বাইরে থেকে কেবল পাখার শব্দ আসছে অথবা মাঝে মাঝে কোনো প্রাণীর শব্দ আসছে এবং আপনার স্বামী অথবা আপনি দিনের কাজকর্মে ক্লান্ত হয়ে ঘুমানোর জন্য প্রস্তুত হচ্ছেন, তাহলে একবার ভেবে দেখুন রাতে স্ত্রীর স্বামীর কোন দিকে ঘুমানো উচিত। আপনি কি কখনো এই বিষয়ে ভেবে দেখেছেন? কিন্তু এই ছোট্ট একটি প্রশ্ন আপনার পুরো জীবনকে নতুন দিক নির্দেশনা দিতে পারে এবং আপনার ঘরে উপস্থিত সমস্ত সমস্যার মুহূর্তের মধ্যে অবসান ঘটাতে পারে। আপনাকে কেবল কিছু বিষয় মনে রাখতে হবে যে স্ত্রী স্বামীর বাম দিকে ঘুমানো উচিত নাকি ডান দিকে ঘুমানো উচিত। এটি একটি খুব বড় প্রশ্ন, কিন্তু আজ জ্যোতিষী এবং বিজ্ঞানী উভয় এর কারণ বলবেন এবং সত্যটি বেছে নিয়ে আপনার মনও সন্তুষ্ট হবে। তুমি কি সঠিক পথে আছো নাকি তোমার ভুলের কারণে তোমার স্বামী জীবনে সমস্যার সম্মুখীন হচ্ছে? এই প্রশ্নটা খুব সহজ শোনাচ্ছে, কিন্তু বিজ্ঞান, আয়ুর্বেদ, বাস্তু এবং আবেগের দৃষ্টিকোণ থেকে এটি একটি খুব গভীর প্রশ্ন এবং এটি বোঝার জন্য আমরা তোমার সাথে একটি গল্প শেয়ার করতে চাই। অর্থাৎ তোমার বিনোদনের মাধ্যমে এটা বোঝা উচিত যে তোমার স্বামীর বাম পাশে ঘুমানো উচিত নাকি ডান দিকে। রাধা এবং মোহনের বিয়ে হয়েছে প্রায় 5 বছর হয়ে গেছে। বিয়ের প্রথম দিনগুলিতে তারা দুজনেই একে অপরকে খুব ভালোবাসত। তারা একে অপরের ছাড়া থাকতে পারত না। রাধা যখন তার মাতৃগৃহে যেত, মোহন তাকে খুব মিস করত এবং সে সাথে সাথে তার সাথে দেখা করতে যেত। কিন্তু বিয়ের কয়েক মাস কেটে গেলে তাদের মধ্যে এক অদ্ভুত নীরবতা বিরাজ করত। তাদের সম্পর্কের মধ্যে এক ভিন্ন ধরনের বিরক্তি দেখা দিতে শুরু করে। এখন এমন সময় এসেছিল যখন মোহন এবং রাধার মধ্যে প্রতিদিন ঝগড়া হতো এবং রাধা প্রতিদিন অনুভব করত যে মোহন আর তাকে আগের মতো ভালোবাসে না।
অন্যদিকে মোহন ভেবেছিল যে রাধা তাকে বোঝে না এবং তার এমন একজন স্ত্রী আছে যে কখনো তার যত্ন নেয় না, কখনো তাকে সম্মান করে না, সে তার মন জয় করতে পারে না, যার কারণে দুজনের মধ্যে ঝগড়া শুরু হয় এবং সম্পর্কের এই ছোটখাটো ঝগড়াটি বড় বিবাহ বিচ্ছেদে রূপ নিতে চলেছে। তারপর একদিন রাধা তার পুরনো বন্ধুর বাড়িতে যায় এবং সেখানে তার এক বৃদ্ধা দিদিমার সাথে দেখা হয়। এই বৃদ্ধা দিদিমা হাসতে হাসতে রাধাকে জীবনের সঠিক শিক্ষা দেন এবং জীবনে তিনি কি ভুল করছেন তা বলেন। দিদিমা হেসে রাধাকে বলেন, মেয়ে, অনেক সময় সম্পর্কের মধুরতা নির্ভর করে তুমি রাতে তোমার স্বামীর কোন দিকে ঘুমাও তার উপর। যদি তুমি তোমার স্বামীর ভুল দিকে ঘুমাও তাহলে তোমার বিবাহিত জীবন কখনো সুখী হবে না। সব সময় ঝগড়া হবে, তোমরা একে অপরের থেকে দূরে থাকবে, বিভিন্ন ধরনের সমস্যা আসবে এবং তুমি অনুভব করবে যে আমাদের ভাগ্য খারাপ, তুমি অনুভব করবে যে আমাদের ভাগ্য দুর্বল। কিন্তু তুমি কেবল একদিকের ভুল দূর করে তোমার বিবাহিত জীবনকে সুখী করতে পারো। এখন রাধার কাছে এটা একটু অদ্ভুত মনে হয়েছিল, কিন্তু সে জানতে আগ্রহী ছিল যে সে কি ভুল করছে। তখন সেই বৃদ্ধা দিদিমা তাকে বুঝিয়ে বললেন যে যদি কোনো স্ত্রী তার স্বামীর বাম দিকে ঘুমায় তাহলে তার হৃদয় এবং আবেগের সাথে সম্পর্কিত শক্তি বৃদ্ধি করে। অর্থাৎ বাম দিকে ঘুমানোর ফলে স্বামীর ডান মস্তিষ্ক সক্রিয় হয়ে ওঠে, যা বিশেষ করে আবেগের ঘর। এটি ভালোবাসার ঘর, যত্নের ঘর এবং শোনার ক্ষমতার সাথেও সম্পর্কিত। এখন ভাবার বিষয় হলো, যদি কোনো স্ত্রী তার স্বামীর বাম দিকে ঘুমায় এবং তা করার ফলে স্বামীর ডান মস্তিষ্ক সক্রিয় হয়, তাহলে এটি স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক যোগাযোগ বৃদ্ধি করে, আপনার বোঝাপড়া বৃদ্ধি পায় এবং ভুল বোঝাবুঝি কমে, সম্পর্ক আগের চেয়েও গভীর হয়। এবং আয়ুর্বেদেও বলা হয়েছে যে বাম দিকে ঘুমালে শরীরে রক্তপ্রবাহ পিকনিক থাকে, হৃদয়ের স্বাস্থ্য ভালো থাকে এবং রাতে খুব গভীর ঘুম আসে। রাধা যখন এই কথা শুনলেন তখন তিনি হতবাক হয়ে গেলেন। তিনি ঘামতে শুরু করলেন, কারণ দাদি তাকে এমন কিছু বলেছিল যা তার সমস্ত সমস্যার সমাধান করতে পারে। তিনি ঘাবড়ে গিয়ে বৃদ্ধা দিদিমাকে বললেন যে আপনি সত্য বলছেন, আমি প্রতিদিন আমার স্বামীর ডান দিকে ঘুমাই এবং আমি প্রতিদিন তার ডান দিকে ঘুমাই এবং এখন আমি বুঝতে পারছি হয়তো এই কারণেই আমাদের জীবনে এত সমস্যা এসেছে। দয়া করে বলুন, আপনার স্বামীর ডান দিকে ঘুমানোর ফলে কি কি খারাপ প্রভাব পড়তে পারে, কি কি সমস্যা হতে পারে, দয়া করে আমাকে বিস্তারিত বলুন। তাই বৃদ্ধা দিদিমা বললেন যে যদি কোনো স্ত্রী সবসময় তার স্বামীর ডান দিকে ঘুমায় তাহলে তা করে সে শক্তির ভারসাম্য নষ্ট করে। ডান দিকটি স্বামীর বাম মস্তিষ্কে সক্রিয় করে, যা যুক্তি এবং যুক্তির সাথে যুক্ত। অর্থাৎ শুরুতে কোনো সমস্যা ধীরে ধীরে দেখা যায় না, কিন্তু যখন সম্পর্কটি একটু পুরনো হয়ে যায়, 2 মাস বা 5 মাস কেটে যায়, তখন বাম মস্তিষ্ক যুক্তির, তাই স্বামী আবার তার স্ত্রীর সাথে তর্ক শুরু করে। সে প্রতিদিন তর্ক শুরু করে, সে একগুঁয়ে হতে শুরু করে, তোমার সাথে বিবাদ বাড়তে শুরু করে, অসুবিধা বাড়তে শুরু করে। আর তখন স্ত্রী কি ভাবে যে আমার স্বামী আমার অনুভূতি বোঝেন না, তিনি আমার যত্ন নেন না, এবং দুজনের মধ্যে দিনরাত ক্রমাগত ঝগড়া লেগেই থাকে, কারণ তারা মনে করেন যে তাদের অনুভূতির মূল্যায়ন করা হচ্ছে না, তারা মনে করেন যে কেউ তাদের দিকে মনোযোগ দিচ্ছে না। অন্যদিকে যদি ঘুমের দিক পরিবর্তন করা হয় তাহলে পরিস্থিতি বদলে যেতে পারে।
সামগ্রিকভাবে বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে ডান দিকে ঘুমালে বিবাহিত জীবনে অনেক সমস্যা তৈরি হতে পারে, অনেক বিরোধ হতে পারে এবং আপনি যদি আপনার স্বামীর ডান দিকে ঘুমান তাহলে আপনার বিবাহিত জীবনেও সমস্যা আরও বাড়বে। রাধার বিশেষভাবে এটি মনে রাখা উচিত। তিনি তার দাদির পরামর্শ অনুসরণ করেছিলেন এবং সেই রাত থেকে তার স্বামীর বাম দিকে ঘুমাতে শুরু করেছিলেন। কয়েকদিন ধরে কোনো পার্থক্য ছিল না, কিন্তু কয়েকদিনের মধ্যেই তিনি অনুভব করেছিলেন যে এখন তার স্বামী তার সাথে খুব সুন্দরভাবে কথা বলছেন, তার জীবনে হাসি ফিরে এসেছে। আগে যে জিনিসগুলি ঝগড়ায় পরিণত হতো এখন তা সহজেই সমাধান হচ্ছে এবং ধীরে ধীরে তাদের কথাবার্তা আবার মিষ্টি এবং প্রশান্তিদায়ক হয়ে উঠেছে। একসময় তাদের সম্পর্ক বিবাহ বিচ্ছেদের পর্যায়ে পৌঁছেছিল, কিন্তু আজ আবার তাদের জীবনে এক নতুন সূর্য উদিত হলো যা সমস্ত অন্ধকারকে ধ্বংস করে দিল। রাধার জ্ঞানের কারণে বন্ধুরা, তোমরা বাম দিকে এবং ডান দিকে ফিরে ঘুমানোর সুবিধা এবং অসুবিধা দুটোই বুঝতে পেরেছ। তবে এর সাথে সাথে কিছু সতর্কতাও আছে যা যত্ন নেওয়া হলে ফলাফল আরও ভালো হতে পারে।
তোমাদের জীবন আরও চমৎকার হতে পারে। তাই যদি তোমরা এখানে পর্যন্ত ভিডিওটি দেখে থাকো তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এটি তোমাদের সম্পর্ক এবং স্বাস্থ্য উভয়ের ওপরই ইতিবাচক প্রভাব ফেলবে। এবং যদি আজ শেষ পর্যন্ত ভিডিওটি না দেখে থাকো তাহলে নিশ্চিত এটা তোমাদের জীবনের সবচেয়ে বড় ভুল হবে। তাই আমরা তোমাদের প্রথম সতর্কতা বলতে চাই যে যখনই তোমরা ঘুমাচ্ছ তখন তোমাদের ঘুমানোর সময় হয়ে গেছে, তখন তোমরা অবশ্যই খুব ক্লান্ত, তোমরা অবশ্যই দিনরাত কাজ করেছো। যদি তোমরা একজন পুরুষ হও তাহলে তোমাদের অবশ্যই দোকানে কাজ করেছো, তোমরা অবশ্যই তোমাদের কর্মক্ষেত্রে কাজ করেছো। যদি তোমরা একজন মহিলা হও তাহলে তোমরা অবশ্যই দিনরাত ঘরের কাজ করেছো। সামগ্রিকভাবে তোমরা অবশ্যই খুব ক্লান্ত। তাই এমন পরিস্থিতিতে আপনার কাছে কোনো মোবাইল, ল্যাপটপ বা কোনো ইলেকট্রনিক ডিভাইস রাখা উচিত নয়, কারণ রাতে এর ভেতর থেকে রেডিয়েশন বের হয় যা ঘুমের মান নষ্ট করে এবং মনে অপ্রয়োজনীয় চাপ তৈরি করে। এখন যখন এটি ঘটে তখন একজন ব্যক্তির জীবনে বিরক্তি আসে, অসুবিধা আসে, সে নিজেদের মধ্যে তর্ক করে, সে খারাপ উত্তর দেয়, যার কারণে ঝগড়া শুরু হয়। তাই আপনাকে পরামর্শ দেয়া হবে যে যখনই আপনি ঘুমাবেন তখন আপনার কাছে কোনো রেডিয়েশন তৈরিকারী ডিভাইস থাকা উচিত নয়, অন্যথায় আপনি খুব খারাপ প্রস্তাব দেবেন এবং এর থেকে বেরিয়ে এসে জীবনের অনেক বছর কেটে যাবে এবং আপনার এই ছোট ভুল পদক্ষেপ আপনার জীবনে চাপ তৈরি করবে। এখন দ্বিতীয় সতর্কতাটি খুব মনোযোগ সহকারে শুনুন। আপনাকে ঘুমানোর অবস্থান পরিবর্তন করতে বলা হয়েছে, অর্থাৎ আপনাকে কেবল আপনার মাথার দিক পরিবর্তন করতে হবে না। ধরুন আপনি ভেবেছিলেন যে আমি আমার স্বামীর বাম দিকে মাথা রেখে ঘুমাই, তাহলে আপনার এটি করা উচিত নয়। আপনাকে আপনার পুরো শরীরের দিক পরিবর্তন করতে হবে, আপনাকে পুরো ভঙ্গি পরিবর্তন করতে হবে। এটি সম্পূর্ণ আরামদায়ক হওয়া উচিত। বলার সরাসরি অর্থ হলো, যেখানে আপনার স্বামী ঘুমাচ্ছেন তোমাকে তাদের বাম কাত হয়ে ঘুমাতে হবে, তবেই তুমি উপকৃত হতে পারবে, তবেই তুমি উপকৃত হতে পারবে যদি তুমি এই বিষয়ে তোমার মনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করো। আর যদি তুমি মনে করো যে আমি যদি ডান দিকে মুখ করে ঘুমাই এবং বাম দিকে মুখ ঘুরিয়ে শুই তাহলে তোমার কোনো লাভ হবে না। বিতর্কের সময়কাল চলতে থাকবে। মেরুদণ্ড সোজা থাকা উচিত, শ্বাস প্রশ্বাসে কোনো বাধা থাকা উচিত নয়। তোমাকে এমন একটি দিক তৈরি করতে হবে। তৃতীয় যে সতর্কতাটি গুরুজি তোমাকে বলতে চান বালিশটি খুব বেশি উঁচু বা খুব নিচু হওয়া উচিত নয়। এতে তোমার ঘাড়ে সমস্যা হতে পারে, কাঁধে সমস্যা হতে পারে, ঘুম এবং তোমার মেজাজ উভয়ই প্রভাবিত হতে পারে। অতএব তোমাকে বালিশের বিশেষ যত্ন নিতে হবে। চতুর্থ যে সতর্কতাটি গুরুজি তোমাকে বলতে চান তা হলো, বাম দিকে ঘুমানোর সুবিধা তখনই পাবে যখন তোমার ঘরের পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। তোমার ঘরে আবছা আলো থাকা উচিত। তুমি একটি ছোট বাল্ব রাখতে পারো। যে চাদরে তুমি ঘুমাচ্ছ তা পরিষ্কার হওয়া উচিত, তাতে সুগন্ধ থাকা উচিত। সেখানকার পরিবেশে সম্পূর্ণ বিবাহিত জীবনের সাথে সঙ্গতিপূর্ণ হওয়া উচিত। এটি রোমান্টিক হওয়া উচিত, তবেই ঘনিষ্ঠতা বৃদ্ধি পায়, তবেই আমরা একে অপরের কথা শুনি এবং কেবল তখনই আমরা একে অপরকে খুব ভালোবাসি। পঞ্চম সতর্কতা যা আমি আপনাকে বলতে চাই, মনোযোগ সহকারে শুনুন। যদি স্বামী বা স্ত্রীর কারোরই হৃদরোগ, শ্বাসকষ্ট বা মেরুদণ্ডের কোনো গুরুতর সমস্যা থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ ছাড়া আপনার অবস্থান পরিবর্তন করবেন না, কারণ স্বাস্থ্যের জন্যেও কিছু বিষয়ের যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। যখনই আপনি ঘুমাতে যাবেন তখন রাগ, চাপ, অসমাপ্ত তর্ক বিতর্ককে আপনার সাথে বিছানায় নিয়ে যাবেন না। এটি অনেক সময় ঘটে। দোকানে আমরা এমন একজন গ্রাহকের সাথে দেখা করি যিনি আমাদের তিরস্কার করেন। কখনো কখনো কর্মক্ষেত্রে বস আমাদের তিরস্কার করেন। কখনো কখনো ব্যক্তিগত জীবনে আমরা খুব বিরক্ত হই। তাই সেই সমস্যাটি নিয়ে ভাবতে ভাবতে আমরা রাতে ঘুমাতে যাই, যার কারণে সেই সমস্যা শেষ হয় না, বরং আরও বেড়ে যায়। তাই গুরুজি আপনাকে বলতে চান যে রাতে ঘুমানোর সময় আমাদের মনে ভালো চিন্তা থাকা উচিত, আমাদের সুন্দর জিনিসগুলি দেখা উচিত। আপনাকে আপনার বাবা মা, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার সুন্দর বাড়ি এবং আপনার যা কিছু স্বপ্ন আছে তা নিয়ে ভাবতে হবে। আপনি যদি চাপের কথা ভাবেন তাহলে চাপ আসবে, এবং আপনি যদি সুখের কথা ভাবেন তাহলে আপনি কেবল সুখ পাবেন। একই সাথে আপনাকে মনে রাখতে হবে যে আপনার স্বামীর বাম দিকে ফিরে ঘুমাতে হবে। এটি করলে নেতিবাচক অনুভূতি সম্পূর্ণরূপে চলে যাবে এবং জীবনে সুখ শুরু হবে। আসুন এখন কিছু প্রতিকার সম্পর্কে কথা বলি, কারণ আমরা সকলেই প্রতিকার নিতে চাই। তাহলে সেই প্রতিকারগুলি যদি আমাদের জীবনে পরিবর্তন আনে তাহলে এর চেয়ে ভালো আর কি হতে পারে? যখনই আপনি এবং আপনার স্বামী আপনার বিছানায় ঘুমাতে যান, কমপক্ষে 5 মিনিট একে অপরের সাথে কথা বলুন, তাও একে অপরের চোখের দিকে তাকিয়ে। সেই সময় আপনার হাতে কোনো মোবাইল থাকা উচিত নয়, আপনার সামনে কোনো টিভি চলা উচিত নয়। এটি কেবল আপনি আপনার জীবনসঙ্গী আছেন এবং আপনার একে অপরের চোখের দিকে তাকিয়ে একে অপরের সাথে কথা বলা উচিত। যদি আপনি প্রায় 5-10 মিনিটের জন্য এটি করেন তাহলে সারাদিনের সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে, কারণ আবেশিকভাবে আপনি একে অপরের সাথে সংযুক্ত হবেন এবং আপনার মনে যে কোনো ব্যথা, যন্ত্রণা থাকতে পারে, আপনি তা সম্পূর্ণরূপে ভুলে যাবেন যখন আপনি আপনার জীবনসঙ্গীর সাথে খোলাখুলিভাবে রোমান্টিকভাবে কথা বলবেন। এর সাথে দ্বিতীয় প্রতিকার হলো, যখনই বিছানায় শুতে যাবেন প্রথমে ঘরে হালকা সুগন্ধি ছড়িয়ে দিন। তুমি রুম স্প্রে স্প্রে করতে পারো, তুমি চন্দন, গোলাপ, ল্যাভেন্ডারের মতো সুগন্ধি ব্যবহার করতে পারো। এই সুগন্ধিগুলো মনকে শান্ত রাখে, কারণ মাঝে মাঝে একজন মানুষ মানসিকভাবে পীড়িত হয় তখন তার ঘুমাতে ইচ্ছে করে না। যদি তুমি ঘুমাতে ভালো না চাও তাহলে তোমাকে এই কাজটা করতে হবে যে তোমার ঘরে সুগন্ধি ছড়িয়ে দিতে হবে, এতে প্রেমজ শক্তি বৃদ্ধি পায়। এর সাথে তৃতীয় সমাধান যা গুরুজি তোমাকে বলতে চান, তাহলে তোমার বিছানার মাঝখানে ঘুমানোর সময় বা মাথার দিক পরিবর্তন করে একটু পরিবর্তন আনতে হবে।
ভরা পেটে বারবার একই জায়গায় ঘুমিও না, মাঝে মাঝে একটু এদিক ওদিক নাড়িয়ে ঘুমিও, মাঝে মাঝে একটু নিচু হয়ে ঘুমিও। এই প্রিয় বাবা, এতে কি হবে? শক্তির একটি নতুন প্রবাহ তৈরি হবে। কিন্তু তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, তোমাকে প্রতিটি পরিস্থিতিতে তোমার স্বামীর বাম পাশে ঘুমাতে হবে। আর যখনই ঘুমাতে যাবে, যখনই তুমি চোখ বন্ধ করবে, তখনই এক গ্লাস পানি পান করতে হবে এবং তোমাকে সত্যিকারের হৃদয়ে বলতে হবে অথবা মনে মনে ভাবতে হবে যে আজকের দিনটা খুব ভালো ছিল। তোমার দিনটা ভালো না হলেও কিন্তু তোমাকে এটা বলতেই হবে, কারণ আমাদের অবচেতন মনে এই কথাটি বসাতে হবে যে আমরা খুব খুশি এবং আমাদের দিনটা খুব ভালো কেটেছে। এবং সেই দিনটা হয়তো যে কোনোভাবেই কেটে গেছে, কিন্তু একটা জিনিস নিশ্চিত যে এই প্রতিকারটি করলে আগামী দিনটা খুব ভালো যাবে। ইতিবাচক চিন্তা করো এবং ইতিবাচক চিন্তা ভাবনা নিয়ে ঘুমাও। এটি শুধু তোমার ঘুমের উন্নতি করে না, বরং তোমার সম্পর্ককেও উন্নত করে। আর ধরো তুমি বলো যে কোনো কারণে আমি আমার স্বামীর বাম দিকে ঘুমাতে পারছি না, তাহলে গুরুজি দয়া করে আমাকে এর জন্য একটি প্রতিকার বলুন, এর জন্য আমরা কি করতে পারি? তাই ঘুমানোর আগে স্বামী স্ত্রীর উচিত 1 বা 2 মিনিট একে অপরের হাত ধরে চোখ বন্ধ করে গভীর শ্বাস নেওয়া। এটি হৃদয়ের সাথে সংযুক্ত শক্তিগুলিকেও সক্রিয় করে এবং এটি করে আপনি উপকৃত হতে পারেন। ভুল বোঝাবুঝি দূর করা যেতে পারে। তোমার ঘরে কখনো ভাঙা ছবি রাখা উচিত নয়। তোমার বিয়ের বা পুরনো ছবিগুলো রাখতে হবে, কিন্তু সেগুলোকে একটি সুন্দর ছবির ফ্রেমে ফ্রেম করে তোমার ঘরে রাখো, যাতে তুমি দেখলে তোমার জীবনসঙ্গীর প্রতি ভালোবাসা তোমার মধ্যে প্রতিফলিত হয়। মনে রাখবেন, বাম বা ডান কাত হয়ে ঘুমানো কেবল শরীরের অবস্থান নয়, বরং সম্পর্কের শক্তি এবং আবেগের সঠিক দিক নির্দেশনা। এই ছোট ছোট ব্যবস্থাগুলি অবলম্বন করলে আপনার সম্পর্ক বছরের পর বছর মধুর এবং দৃঢ় থাকবে। যদি আপনিও আজকের ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। এখনকার জন্য সকল দর্শকদের অনেক ধন্যবাদ।